কি ডকুমেন্টস চাইলো?
অনেক রকমের ডকুমেন্টস যেগুলো আমাদের কাছে খুব কমই আছে।
কোনো হয়রানির শিকার হচ্ছে?
হচ্ছে তো।
2002 সালে চাইছে, আমার শাশুড়িদের নেই।
এছাড়া আমি বিএলও।
জনগণকে হয়রানি করছে। আপনারা দেখছেন Reporter Press. বর্তমানে আমরা অবস্থান করছি নওদা ব্লকে। এখানে SIR এর শুনানিতে যাদেরকে ডাকা হয়েছিল তাদের সঙ্গে কথা বলবো। বৃদ্ধ মহিলা সহ অনেক যুবকরাও এসেছেন তাদের SIR এর ভুল ভ্রান্তি নিয়ে। দাদা, আপনি SIR এর জন্য কারণে
জি, ওই SIR ভুল ভ্রান্তি যে তার জন্যে ওরা বলছে আপনারা ওইগুলো দেন, ডকুমেন্টসগুলো জমা দেন, তখন ঠিক হবে দেবে।
কি বলছিল বলছে? কি কি ডকুমেন্টস চাইলো?
অনেক রকমের ডকুমেন্টস যেগুলো আমাদের কাছে খুব কমই আছে, স্কুল সার্টিফিকেট, অ্যাডমিট সব অনেক, তো ওইগুলো জমা দিলে ঠিক হবে দেবে।
সবাইকে?
হ্যাঁ, সবাই।
আপনি কোথা থেকে?
আমি সমাটে থেকে।
জনসাধারণের সিরিয়াল নাম্বার দেওয়া হয়েছে 2 3 4 7 8 করে তাদেরকে সিরিয়াল দেওয়া হয়েছে এবং সিরিয়াল ওয়াইজ তাদেরকে ডাকা হচ্ছে। এখানে দেখতে পাচ্ছি জনসাধারণ এসেছে। দাদা, আপনাদের কি কারণে?
নোটিশ এসছে আমাদের ওই যে নাম ভুল, তার জন্য নাম একটা অক্ষর হয় শেখ নাই মন্ডল, এই জন্য টাইটেল হচ্ছে তো।
টাইটেল কোনো হয়রানির শিকার হচ্ছে? কিসের জন্য এসেছেন এখানে? SIR এর জন্য?
হ্যাঁ,
নামের ভুল আছে?
নামের ভুল আছে।
কি কি ডকুমেন্টস চাইছে?
2002 সালে চাইছে।
ভোটার লিস্টে নাম থাকলে
ভোটার লিস্টে
আপনাদের নেই?
আমাদের বাপ মার বাড়ি আছে, আমার শাশুড়িদের নেই।
তার জন্য ডাকা হয়েছে?
হ্যাঁ, তার জন্য ডাকা হয়েছে।
আজকে এসেছেন না এর আগে এসেছিলেন?
আজকেই এসেছে।
কি বল?
এখনো ডাক করেন তো, ডাকছে।
সিরিয়াল নাম্বার দেওয়া হয়েছে?
হ্যাঁ।
আপনারা অপেক্ষা করছেন লাইনে?
হ্যাঁ, অপেক্ষা করছি।
2002 সালের ভোটার লিস্টে নাম না থাকার কারণে অনেককে ডাকা হয়েছে। পাশাপাশি অনেকে জানালো জিরো নামে তাদের ভুল থাকার জন্য অনেককে ডাকা হয়েছে এবং বিভিন্ন ধরনের ডকুমেন্টস নিয়ে আসার জন্য বলছে এবং পাশাপাশি তারা জানছে যে যে ডকুমেন্টসগুলোর কথা বলছে সেগুলো সাধারণত জনসাধারণের কাছে অনুপস্থিতি এবং অনুপস্থিতি থাকার কারণেই অনেকে বিভ্রান্ত বা দুশ্চিন্তাগ্রস্ত হচ্ছে।
এছাড়া আমি বিএলও।
বিএলও? কোথাকার বিএলও?
আমি গঙ্গাধারী 135 নম্বর বুথের বিএলও।
কাজের চাপ,
বিরাট চাপ, 1120 ভোট, রাত দিন কাজ করতে হচ্ছে।
জনগণকে হয়রানি করছেন?
না না, জনগণ আমার কাছ থেকে সুন্দর সুবিধা পেয়েছে, জিজ্ঞাসা করতে পারে।
আপনার ওখান থেকে কতজন এসেছেন শুনানি কারণে এলেন ওরা?
মাত্র তিনজন। একজনের 2002 সালের নাম ছিল কিন্তু রেকর্ড not found ছিল, আর দুজনের 2002 সালের নাম ছিল না। তারা বয়স্ক মানুষ, যে কোনো কারণে মিসম্যাচ হয়েছে।
তাদের কি ডকুমেন্টস নিয়ে আসার জন্য বলা হয়েছে?
তাদেরকে জমির দলিল দিয়ে সাবমিট করা হলো, আর বাবা মায়ের নাম চাইলো কিন্তু জমির দলিলটাই নিল, পুরাতন দলিল।
অনেকে বলছে যে এখানে বিভিন্ন ডকুমেন্টস চাইছে যেগুলো জনসাধারণের কাছে অনুপস্থিত, তাতে তো তারা বিভ্রান্ত হচ্ছে, হয়রানির শিকার হচ্ছে।
ওইভাবে না, ওনারা বলতে চাইছেন যে আপনার যে কোনো একটা অথেন্টিক ডকুমেন্টস দেন, যেটাকে আপনাকে এখানকার বাসিন্দা প্রমাণ করবে। ভুলভাল অনেক ডকুমেন্ট নিয়ে আসছে, নিয়ে এসে এক গাদা কাগজ দিচ্ছে কিন্তু সঠিক ডকুমেন্টটা আনছে না। এটার জন্য হয়রানিটা হচ্ছে মানুষ। তাছাড়া এই সিস্টেম খুব সুন্দর আছে, না কেউ হয়রানির শিকার হচ্ছে না।
কারোর হয়রানির শিকার হচ্ছে না আপাতত।
আমার নাম মনিরুল মোল্লা, গঙ্গাধারী।
বিএলও। কোনো হয়রানির শিকার কোনো প্রশ্নই নেই। SIR এর শুনানিতে যাদেরকে ডাকা হয়েছে তাদের একটা ডকুমেন্টস চাইছে, যেটা অথেন্টিক ডকুমেন্টস চাইছে। একগুচ্ছ কাগজ নিয়ে এসে কোনো লাভ নেই তেমনও বললেন এই বিএলও সাহেব। যে কোনো একটা অথেন্টিক, আপনি যে এই দেশের নাগরিক প্রমাণ হিসেবে একটা অথেন্টিক ডকুমেন্ট চাইছে, যাতে করে তারা সেটা সাবমিট করতে পারে। 2026-এর ফেব্রুয়ারি মাসে ফাইনাল ভোটার লিস্ট বেরোবে, সেখানে যাতে তাদের নাম তুলতে পারে সেদিকে লক্ষ্য। ধন্যবাদ।